রায়দিঘি থানার উদ্যোগে রাখি বানানো প্রতিযোগিতা। রাখি বন্ধন উৎসবটাকে স্মরণীয় করে রাখতে সুন্দরবন পুলিশ জেলার নির্দেশে রায়দিঘি থানার পক্ষ থেকে রায়দিঘি থানা সংলগ্ন কমপ্লেক্সে রাখি বানানো প্রতিযোগিতা শুরু হয়। তিনটি বিভাগে চলে এই প্রতিযোগিতা। দুপুর 12টা পর্যন্ত চলে এই রাখি বানানোর প্রতিযোগিতা। বিচারকের বিচারে তিনটি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়েছে। এই প্রতিযোগিতায় প্রায় 200 জন অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী জানায় যে এর আগে কোনোদিন রায়দিঘি থানাতে এইরকম উদ্যোগ নিয়েছে রায়দিঘি থানার আইসি মানস চ্যাটার্জি। এর আগে এরকম উদ্যোগ কেউ নেয়নি। এই প্রথম রাখি বানানো প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতায় এসে খুব ভালো লাগলো। আগামী দিনে যেন এরকম উদ্যোগ নেয়।
তাই রায়দিঘি থানা একটি সুন্দর একটি প্রতিযোগিতার আয়োজন করেছে, যেটা এর আগে কখনো রায়দিঘি থানার অন্তর্গত কোথাও হয়নি। তাই জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের আইসি সাহেবকে এত সুন্দর একটি প্রতিযোগিতা করার জন্য। আজ এটি 1 ঘন্টা ব্যাপী একটা প্রতিযোগিতা হয়েছে, সেখানে বিভিন্নজন বিভিন্ন জায়গা থেকে এসেছে, যেটা রায়দিঘি থানার অন্তর্গত। তা সেখানে সবাই বিভিন্ন রকমের রাখি বানিয়েছে, আর আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম, খুব ভালো লাগলো। এবং আমি গাছের পাতা দিয়ে একটি পরিবেশ বান্ধব রাখি বানিয়েছি, যেটা পরিবেশের সাথে সামঞ্জস্য এবং পরিবেশের কোনো ক্ষতি হবে না। আর আমি এখানে অংশগ্রহণ করে খুবই খুশি, দেখা যাক কী হয়।
রায়দিঘি থানার আইসি মানস চ্যাটার্জি বলেন, আগামী দিনে ছাত্রছাত্রীদের জন্য আরও কিছু করার জন্য আমরা চিন্তাভাবনা করছি। আগামী দিনে ছাত্রছাত্রীদের পাশে থাকবো বলে জানান রায়দিঘি থানার আইসি মানস চ্যাটার্জি। মূলত প্রতিযোগী তাদের 1 ঘন্টা টাইম বেঁধে দেয়। 1 ঘন্টা টাইমের মধ্যে দিয়ে রাখি তৈরি করতে হবে। প্রতিযোগীরা তাদের নিজের মনোভাব দিয়ে রাখি তৈরি করে। বিভিন্ন রকমের রাখি তারা তৈরি করে। তারা মূলত বিভিন্ন রকমের কারুকার্য দিয়ে তারা রাখি তৈরি করে।
সবাই পায় বা সবাই চায় আর কি। কিন্তু এই প্রতিযোগিতায় ভয়টাকে ভাঙিয়ে এগিয়ে আসা, এটা সবাই পারে না। আজকে তোমরা যে সাহসের পরিচয় দিয়েছো, এই সাহসের পরিচয়ের জন্য আমি মানে এখানকার মাস্টারমশাইয়ের সাথেও কথা বললাম আর কি, যে আগামী দিনে কি কি করা যেতে পারে আমাদের এখানকার বাচ্চাদের জন্য, যারা আগামী দিনে আরো কিছু প্রমিসিং কিছু হতে পারে। পড়াশোনা করছি, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, পুলিশ হবো, আরো অনেক কিছু হবো, ঠিক আছে, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু প্রত্যেক মানুষেরই, প্রত্যেক বাচ্চার একটা আলাদা গুণ আছে এবং এই গুণটা থেকে কিন্তু বলতে পারা যাবে যে আগামী দিনে এর মধ্যে কি প্রবাবিলিটি আছে, কি হতে পারে। এটা চাপের কোনো ব্যাপার নয় যে আমার ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার তথা অন্য কোনো কিছু হতেই হবে, এরকম কথা কোনো জায়গায় দিব্যি দেয়নি। আমার ছেলে যদি খুব ভালো ড্রয়িং করতে পারে, এটাও অনেক। তার কারণ হচ্ছে যে সে তার নিজের প্রতিভাটাকে ইউজ করছে অন্য জায়গায়। আর এই উন্নত জায়গায় গেলে আমি এখনো বলছি আপনাদেরকে, আপনারা এদের যে বানানো রাখিগুলো সেগুলো যখন ডিসপ্লে হবে তখন বুঝতে পারবেন। সেই ডিসপ্লে করা রাখিগুলো দেখে বুঝতে পারবেন যে এরা কতটা শিল্পীর মন রাখে। বাকি ভবিষ্যৎ ভালো হোক, আপনারা ভালো মানুষ এবং এরা প্রত্যেকেই ভালোভাবে এই কাজ যাতে এগিয়ে নিয়ে যেতে পারা যায়, পড়াশুনোর মানসিকতাটাকে যাতে ভালোভাবে পরিবর্তন করে পরে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, এটার অনুরোধ রাখবো।
প্রাকৃতিকের ওপরে একটা রাখি তৈরি করেছি। এইরকম প্রতিযোগিতা আগে রায়দিঘি থানায় কোনোদিনও হয়নি, এই প্রথম হয়েছে। তার জন্য সকল মানে কী বলবো আইসি অফিসার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এরকম অনুষ্ঠান যেন আরও দ্বিতীয়বার যেন হতে পারে। মতন আরও অনেকে এসছে।
রায়দিঘি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।